সকালবেলা ঘুম থেকে উঠে যে বৃষ্টির মুখ দেখতে পাবো সেটা কিন্তু আমি একদম ভাবতে পারিনি। তো good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে তোমরা আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি 5টায়, আর 5টায় কী জন্য উঠেছি সেটাও তোমাদেরকে বলবো। আর আজকে কিন্তু আমি সকাল সকাল স্নান করেছি। তো প্রতিদিন কিন্তু আমি স্নান করি না, আর স্নান করে যখনই চলে আসলাম দেখো ছাদের উপরে এসে দেখি একদম জোরে জোরে বৃষ্টি আসলো। আর বৃষ্টিটা আসাতে না সত্যি খুব ভালো লাগতেছে, কারণ প্রচণ্ড গরম পড়েছিল। তো বৃষ্টির একটু মজা নিলাম আর চলে আসলাম ঘরের মধ্যে। তো স্নান করে ঠান্ডা ঠান্ডা একটু লাগতেছিলো, কারণ বৃষ্টিটা আসলো। তারপরে দেখো কাজে নেমে পড়লাম। তো আজকে আমি সকাল সকাল স্নান করলাম, আর এই স্নান করার পিছনে কিন্তু অনেক বড় কাহিনী আছে। তো বন্ধুরা, আমাদের সমাজে মেয়েদের periods হলে কিন্তু মেয়েদেরকে একটু অন্য চোখে দেখা হয়, আর মেয়েদেরকে কিন্তু এই সময় নিচু আর অপবিত্র বলে মনে করা হয়। তো অনেকে মনে করে মেয়েদের যখন periods হয় মেয়েরা নাকি অশুচি হয়ে যায়, অপবিত্র হয়ে যায়। তো এই নিয়ে কিন্তু আমাদের সমাজ সেই আগের থেকে এখন পর্যন্ত কিন্তু এই কুসংস্কারগুলি মেনেই চলে আসে। তো আমার কিছু একদম সত্যি অভিজ্ঞতা যেটা আমার সঙ্গে হয়েছে বা আমি নিজের চোখে দেখেছি, সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর periods এটা তো কোনো খারাপ কিছু না বলো, এটা কিন্তু সমাজের সবাই জানে, আর এটার জন্যই কিন্তু পৃথিবীটার সৃষ্টি। তো এটাকে কিন্তু একটু খারাপভাবে না ভেবে ভালোভাবেও ভাবা যায়, তাই তো? তো একটা শারীরিক সমস্যা মেয়েদের হতেই পারে, প্রতি মাসে হয়, সেটা সবাই জানে। তো এটা নিয়ে হাসাহাসি বা লজ্জা পাওয়ার কোনো ব্যাপার নেই। তো এটা তো শেয়ার করাই যায়, তাই না?
তো সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম, তারপরে দেখো স্নান করে তারপরে সব কাজ হয়ে গেল। তারপর দেখো ফ্রিজে অনেকটা দুধ ছিল, তো দুধগুলো জমা হয়েছে সেগুলো বার করলাম। আর সকাল সকাল যখন উঠেছি তখন সকাল সকাল কাজগুলো সারলেই ভালো। তো দেখো এখনও কিন্তু কেউ ওঠেনি, এই যে এখন কিন্তু সবাই ওঠা শুরু করে দিয়েছে। আর বিছনাপত্র কিন্তু এখনও পরিষ্কার করা হয়নি। তো সেই জন্য দেখো দুধটা বসিয়ে দিলাম, আর দুধটা থেকে আজকে ছানা করব, ছানা করে তরকারি করব। আর এদিকে দেখো আমার পেট ব্যথা শুরু হয়েছে। তো এখন আমার periods চলতেছে, আর এই পিরিয়ডসের প্রথম দিন আমার কিন্তু খুবই সমস্যা দেখা যায়, কারণ এই পিরিয়ডসের সময় কিন্তু সব মেয়েদেরই কিছু না কিছু সমস্যা থাকে। তো শরীরে ধরো একটা অসুখ, শরীরে যদি কোনো অসুখ হয় তাহলে কিন্তু শরীরে অনেক ধরনের সমস্যা থাকে। কিন্তু এই সময় আমার কী কী সমস্যা হয় সেগুলোই তোমাদেরকে বলবো।
আমার এই পিরিয়ডসের সময় এত প্রচণ্ড পেট ব্যথা করে, তো এই যে পেট ব্যথা শুরু হয়ে গেছে। আর যখন পেট ব্যথা হয় তখন আমি কিন্তু এরকম করে বসে বালিশ চাপা দিয়ে বসে থাকি, শুয়ে থাকি। তো এই একটা দিন কিন্তু আমার প্রচণ্ড কষ্ট হয়, প্রচণ্ড পেট ব্যথা হয়। তারপরে খাওয়ার রুচিটাও সেরকম থাকে না। আর এই সময় তো পিরিয়ডসের সময় এমনিতেও ভালো লাগে না, খাওয়ার রুচি থাকে না, মনটাও ভালো থাকে না, কোনো কাজও করতে ইচ্ছা করে না। কারণ নর্মাল আমরা যেরকম প্রতিদিন কাজ করি, পিরিয়ডসের টাইম কিন্তু সেরকম কাজ করতে ইচ্ছা করে না। তো সেই জন্যে সকাল সকাল উঠে তো এই যে কাজ করতেই হবে, কারণ আমার কাজগুলো কে করে দেবে। তো দেখো দুধ থেকে ছানা তৈরি করলাম, আর এটা পনির করব, আর এই পনিরের তরকারি হবে। কারণ সকাল সকাল কাজগুলো সেরে নিই। আর আমার আবার পেট ব্যথা শুরু হয়ে যাবে, মানে পেট ব্যথা হবে একটু করে, আবার একটু কমবে, মানে এরকম চলতেই থাকে সারাটা দিন। তো এই পেট ব্যথা নিয়েই কিন্তু, এই কষ্ট নিয়েই কিন্তু আমি সংসারের কাজগুলো সারি। তো দেখো পনিরটা খুব সুন্দর হয়েছে। আর আমরা কিন্তু পনির করলে এখন বাড়িতেই করে খাই, যেহেতু দুধ নেওয়া হয় তো বাড়িতেই করে করে এভাবেই কিন্তু পনির বানিয়ে খেলে কিন্তু দেখবে একদম পনিরটা এত টেস্টি হয়। আর দোকানের পনির না একদমই ভালো লাগে না। তো পনির হয়েছে, পনির তরকারি হবে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পিরিয়ডস নিয়ে কিছু কথা, কিছু অভিজ্ঞতা। তো পিরিয়ডস হলো একটা কমন সমস্যা, যেটা সব মেয়েদেরই হয় আর প্রতি মাসেই হয়, আর এটা সবাই জানে যে এই পিরিয়ডসটা কী। তো এটা নিয়ে হাসাহাসি ঠাট্টা করার মতো কিছু নেই বা লজ্জা পাওয়ারও কিছু নেই। তো আমাদের সমাজে এখনও মেয়েদের পিরিয়ডস হলে মেয়েদেরকে একটু অন্য চোখে দেখা হয়। আর জানো তো, যখন কোনো মেয়ের পিরিয়ডস হয় সেই সময় মেয়েদেরকে নিচু, অপবিত্র, অশুচি বলে মনে করা হয়। তাদেরকে বলা হয় যে তারা সেই সময় নাকি অশুচি হয়ে যায়, অপবিত্র হয়ে যায়, তাদেরকে দিয়ে কোনো কাজ করা হয় না, তাদের ছোঁয়া যায় না। তো এরকম আমি ছোটোবেলা থেকেই দেখে এসেছি, কারণ আমি তো গ্রামে বড় হয়েছি। তো শহরাঞ্চলে এই নিয়মগুলো না থাকলেও গ্রামের মধ্যে কিন্তু এখনও এই কুসংস্কারগুলো আছে। তো গ্রামে এখনও অনেক কুসংস্কার মেনে চলা হয়, যেটা একদম চলে এসেছে সেই কাল থেকে। যারা গুরুজন ব্যক্তিরা আগের থেকে এই নিয়মগুলো মেনে এসেছে, আর এই নিয়মগুলো কিন্তু এখনও কিন্তু সব বাড়ির বউ মেয়েদের উপর চাপিয়ে দেওয়া হয়, আর এগুলো কিন্তু নিয়ম মেনে চলতে বাধ্য করা হয়। তো যেমন ধরো গ্রামে আমি দেখে এসেছি, আমার মা কাকিমারা যখন পিরিয়ডস হতো মা কাকিমাদের, তখন কিন্তু অনেক নিয়ম করা হতো। তো মাদের উপরে এতটাই অত্যাচার করা হতো, আমি দেখে এসেছি। তো সকালবেলা ঘুম থেকে ওঠা লাগতো একদম ভোর ভোর, অন্ধকার থাকতে, সূর্য ওঠার আগেই। আর রাত্রিবেলা তো বিছানায় শোয়াই যেত না, মানে রাত্রিবেলা মাটিতে বিছানা করে শুতে দেওয়া হতো। আবার সকালবেলা ঘুম ভাঙার, মানে সবার ঘুম ভাঙার আগেই ভোরবেলা, ঠান্ডা কি গরম, আর সেরকম তো জামা কাপড় কিছু দেওয়া হতো না, কারণ মাটিতে শুতে হতো। এই একটা হয়তো পাতলা চাদর গায়ে দিয়ে শুতো। মানে ওই 3টা দিন ওদের খুব কষ্ট যেত, আমি যেটা নিজের চোখে দেখেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ভোরবেলায় অন্ধকার থাকতে স্নান করতে হতো। আবার যেখানে শুতো আর কি, যে জায়গাটা, সেখানে ভালো করে লেপে মুছে দেওয়া হতো। তারপর সেই 3 দিন কিন্তু কোনো কিছু ছোঁয়া যেত না, সব ঘরে ঢোকা বারণ ছিল। রান্নাঘর তো একদমই ঢোকা যেত না, কারণ রান্না করা যাবে না, রান্নাঘরে কোনো কিছু ছোঁয়া যাবে না। সারাদিনে অন্য লোক দিয়ে রান্না করা হতো, তোমাকে যখন খেতে দেবে তখনই তুমি খাবে, তাও আবার একা, সবার সঙ্গে বসে খাওয়া যাবে না। তো এই 3টা দিন তাদেরকে অশুচি বলে মনে করা হয়। তো এই 3 দিন গ্রামের বউরা কিন্তু অনেক কষ্ট করে, কারণ এই নিয়মগুলোই কিন্তু সেই কাল থেকে মেনে চলে এসেছে তারা। আর গ্রামে কিন্তু অনেক বড় বড় শিক্ষিত লোক আছে, তারা কিন্তু জানে এটা কুসংস্কার, কিন্তু কি বলতো, এই যে সমাজের ধারা চলে এসেছে সেটা মানতে সবাই বাধ্য। তো যাই হোক, আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি এগুলোই হচ্ছে, কিন্তু এখন আমি তো গ্রামে থাকি না, শহরে থাকি। আর এখন এখানে তো সবাই সেই নিয়মগুলো করে না। আর আমিও জানি যে সেই নিয়মগুলো করা ঠিক না, সেগুলো কুসংস্কার। কারণ ওই 3টা দিন মেয়েদেরকে একটু কেয়ারিং বেশি করা দরকার, বাড়ির মেয়ে বউদের বেশি যত্ন করা দরকার, ভালো ভালো খাওয়া দাওয়া দরকার, তাদেরকে বেশি কাজ করানো, তাদেরকে দিয়ে বেশি কাজ করানো উচিত না, কারণ সেই সময় শরীরে মানে অনেক সমস্যা হয়, সেই সময় একটু রেস্ট দেওয়া দরকার। কিন্তু তারা কী করে উল্টোটাই করে, তাদেরকে রেস্ট না দিয়ে তাদেরকে কাজ করিয়ে নেয়, কিন্তু অকাজের যে নিয়মগুলো সেগুলো তাদের উপর চাপিয়ে দেয়। তো এইভাবেই চলে এসেছে, এইভাবেই দেখে এসেছি। তো যাই হোক, গ্রামে আরও অনেক কিছু দেখেছি। মানে আমি একজনকে দেখেছি, মানে আমার একটা দিদি আছে, তার নিজের হাজব্যান্ড, মানে সে সকালবেলা যখন ঘুম থেকে ওঠে তাকে একদম কলটা পর্যন্ত ধরতে দিত না। মানে কলের যে জল, মানে কলের জলও মানে ছোঁয়া যাবে না, মানে কল ছুলেই নাকি সেই কলের জল আর খাওয়া যাবে না। মানে কলটাও ছুলে সেই কলটাকেও সাবান দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে দিতে হতো, তাতে নাকি সাবান দিয়ে ধোয়ার পর নাকি তারপর কলটা পবিত্র হয়। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, তো এগুলো দেখে এসেছি, এগুলো এখনও হয়, কিন্তু আমার কী কী সমস্যা সেটাই তোমাদেরকে বলছি। দেখো, আমি কিন্তু এই পিরিয়ডসের 3 দিন কিন্তু বেশি কাজ করি না, মানে কাজ করি যেগুলো করতে হয়, তো বেশি চাপের কাজগুলো করি না, কারণ এই 3 দিন আমার শরীরটা খুবই খারাপ থাকে, আর এই সময় মনটাও ভালো থাকে না, আর এই সময় বেশি জোরের জোরের কাজগুলো করাও যায় না, কারণ এই সময় বেশি জোরের কাজ, বেশি হাঁটাচলা করলে ক্ষতি হয় আমাদের নিজের শরীরের। আর এই সময় অনেকের পেট ব্যথাও করে, প্রচণ্ড জোরে জোরে পেট ব্যথা করে। তো আমার তো প্রচণ্ড জোরে জোরে পেট ব্যথা করে, আর আমি সেই পেট ব্যথা নিয়ে কিন্তু কাজগুলো করি, যেগুলো সংসারের কাজ যেগুলো করতেই হবে, কিন্তু বাকি আদার যেগুলো নিয়ম সেগুলো কিন্তু আমি করি না। সেগুলো আমি জানি যে সেগুলো কুসংস্কার, সেগুলো করাটা ঠিক না। তো আমি কি করি, সকাল সকাল উঠি, উঠে একটু ফ্রেশ হই, কারণ এই সময়টা যত ফ্রেশ থাকবে, যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, যত সাজগোজ করে থাকবে, ততই মনটা ভালো থাকবে। কিন্তু সাজগোজ করার ইচ্ছে থাকে না যদিও, তো আমি সাজগোজ করি না, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠি যখন, উঠে কিন্তু আগে স্নানটা করি। স্নানটা করলে ফ্রেশ লাগে আর কাজেও মন লাগে।
আর তাই কিন্তু আমি করি, সকাল সকাল উঠে স্নান করি, উঠে তারপরে কাজকর্ম করি। আর আমি কিন্তু এই দিন দেখো হালকা হালকা কাজগুলো করি, যেগুলো ঘরে বসেই করা যায়। আর বাইরে কোথাও বেরোই না, কারণ এই দিনগুলো তো বাইরে বেরোলে ভালোও লাগে না, তো বাইরে বেরোই না। আর প্রোটেকশনটা ঠিক মতো নেওয়া দরকার এই সময়। এই সময় যে জিনিসগুলোতে আমাদের প্রোটেকশন দেয় সেই জিনিসগুলো ব্যবহার করা দরকার। যেরকম ধরো প্যাড ইউজ করা দরকার, কারণ এই সময়টা প্যাড ইউজ করলে ভালো প্যাড ইউজ করতে হয়। আর ধোয়া জামা কাপড় সবসময় পরতে হয়, ভালো ভালো খাবার খেতে হয়। আর আমার যেহেতু পেট ব্যথা করে সেই জন্য আমি কী করি, একটু গরম জল খাই, একটু গরম গরম জিনিস খাই, তো যাতে আর কি পেট ব্যথাটা কমে। তো প্রতিদিনই তো আর পেট ব্যথা হয় না, তো পিরিয়ডসের সময় একটা দিন আমার পেট ব্যথা হয়, তবু কোনো মাসে বেশি হয়, কোনো মাসে কম হয়, তো এইভাবেই করি। আর আজকে দেখলে আমি বেশি কিছু কাজ করলাম না, রান্নাবাড়ি করলাম, ঘরও মুছলাম না, কারণ এই সময় আমি ঘরগুলোও মুছি না, কারণ এই সময় অন্য কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো কেমন লাগলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো।